শুক্রবার রাজ্যের মন্দির নগরী উদয়পুরে মুখ্যমন্ত্রীর হাত ধরে ভিত্তিপ্রস্তর স্থাপন হয়ে গেল রাজ্যভিত্তিক শহরী জল উন্নয়ন প্রকল্পের। রাজ্যের প্রতিটি শহরে পানীয় জল সরবরাহ উন্নয়ন প্রকল্পের মাধ্যমে ঘরে ঘরে জল পৌঁছে দেওয়ার লক্ষ্যেই হাতে নেওয়া হয়েছে এই উদ্যোগ। শুক্রবার এর আনুষ্ঠানিক ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রীর সঙ্গে উপস্থিত ছিলেন রাজ্যের আরেক গুরুত্বপূর্ণ মন্ত্রী প্রণজিৎ সিংহ রায়, নগর উন্নয়ন দপ্তরের সচিব, অধিকর্তা সহ অন্যান্য সরকারি পদাধিকারিকরা। সভায় বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী সোজা সাপটা বললেন, মানুষের উন্নয়নের জন্য বরাদ্দকৃত অর্থ কানাকড়িও যেন নষ্ট না হয় তার দিকে সরকারের নজর রয়েছে। জনগণকেও সেদিকে কড়া নজর রাখতে হবে। মুখ্যমন্ত্রীর আহ্বান, কোনো ধরনের অনিয়মের গন্ধ পাওয়া গেলে সরকারকে জানান, সরকার তদন্তক্রমে ব্যবস্থা নেবে। এরপরে মুখ্যমন্ত্রীকে ইঙ্গিতপূর্ণ মন্তব্য করে বলতে শোনা গেল যে কোনো ধরনের প্রকল্পের অর্থ খরচ করতে গেলে তার জন্য নির্দিষ্ট করা গাইডলাইন মেনেই খরচ করতে হয়, এর বাইরে কিছু করা সম্ভব নয়। না জেনে বিধানসভায় উল্টোপাল্টা কথা বলে দিলেই হবে না, জেনে কথা বলতে হবে। ইঙ্গিতে মুখ্যমন্ত্রী কি তবে জনজাতি দপ্তরের বিরুদ্ধে কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মনের তোলা আর্থিক অনিয়মের অভিযোগের দিকটিকেই ইঙ্গিত করলেন? অভিযুক্ত মন্ত্রী বিকাশকে কিছুটা স্বস্তি দিতেই কি মুখ্যমন্ত্রীর ইঙ্গিতে প্রতিপক্ষকে বেঁধার কৌশল? রাজ্য রাজনীতির অন্দরে চলতে থাকা এই মুহূর্তের বড় ইস্যুতে মুখ্যমন্ত্রী সরাসরি কোনো প্রতিক্রিয়া না দিয়ে ঘুরিয়ে কি কোনো বার্তা রাখলেন রাজনৈতিক চর্চার আসরে? চলছে জোর জল্পনা। মুখ্যমন্ত্রী ঠিক কি বলছেন শোনাবো।
এবং এখানে বলা হয়েছে তাদেরও কিন্তু গাইডলাইন থাকে। অনেক সময় বিধানসভার মধ্যে উল্টোপাল্টা কথাবার্তা বলে না জেনে শুনে, গাইডলাইনের বাইরে কারোর ক্ষমতা নাই কিছু করার। আমাদেরও প্রতিটা পয়সা, প্রতিটা টাকা যেন প্রপারলি ইউজ হয় সেই দিকেও আমরা তো ডেভেলপ, আমরা তো নজর রাখবই, ডিপার্টমেন্টও নজর রাখবে, কিন্তু যারা জনপ্রতিনিধিগণ আছেন, সাধারণ মানুষ, আমরা বিভিন্ন প্রান্তে আপনারা জানেন যে আমার সরকার করে একটা আমরা ডিজিটালের মাধ্যমে সব ইনফরমেশন আমাদের কাছে পাঠাতে পারেন, কোনো সমস্যা হলে পাঠালে আমরা তার দিকে আমরা নজর দিতে পারি, আপনারাও সেটা দেখবেন।
মুখ্যমন্ত্রীর আজকের ভিত্তিপ্রস্তর স্থাপন করা প্রকল্পে কি রয়েছে তার কিছু খুঁটিনাটি জেনে নেওয়া যাক। এই প্রকল্পে আর্থিক সহায়তায় রয়েছে এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক। প্রকল্পের আনুমানিক ব্যয় বরাদ্দের প্রথম পর্বে বরাদ্দকৃত অর্থের পরিমাণ 530 কোটি টাকা। এই প্রকল্প রূপায়ণের দায়িত্বে রয়েছে রাজ্যের নগর উন্নয়ন দপ্তর। প্রকল্প রূপায়ণে চূড়ান্ত সময়সীমা নির্ধারণ করে দেওয়া হয়েছে 3 বছর। রাজ্যের 12টি শহর এলাকায় উন্নত জল সরবরাহ করার লক্ষ্যেই এই প্রকল্পটি হাতে নেওয়া হয়েছে বলে জানানো হয়েছে নগর উন্নয়ন দপ্তর থেকে। জানা গেছে, প্রকল্প চালু হয়ে গেলে বহুমুখী সুবিধা মিলবে শহরবাসীর। সরাসরি উপকৃত হবেন 75,000 পরিবারের 4 লক্ষ মানুষ। এই প্রকল্পে 18 কিলোমিটার রাস্তা ও 48 কিলোমিটার পাকা ড্রেন নির্মাণ করা হবে, যাতে করে রাস্তার জল নিকাশি ব্যবস্থা মসৃণ থাকে।
প্রকল্পে তৈরি করা হবে 305 কিলোমিটার পাইপলাইন, 25টি গভীর নলকূপ, 18টি আয়রন রিমুভাল প্ল্যান্ট, 4টি ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট, 19টি ওভারহেড ট্যাঙ্ক।
এতে করে প্রায় 75,000 ফ্যামিলি, 75,000 ফ্যামিলি, প্রায় 4 লক্ষ লোক এই যে প্রকল্প, তাতে করে কিন্তু লাভ হবে। আজকে প্রত্যেক বাড়িতে এই পানীয় জলের সংযোগ স্থাপন হবে এবং মোট 18 কিলোমিটার রাস্তা এবং 48 কিলোমিটার ড্রেন নির্মাণ হবে। এই যে আমাদের এই প্রকল্প আজকে এখানে অনুমোদন বা যেটা উদ্বোধন হলো। আর যে রোডগুলো ডেভেলপমেন্ট হবে, তাতে করে এক রোড থেকে আরেক রোড যাওয়াতে তার যে যাতায়াতের ব্যবস্থা সেটাও কিন্তু মসৃণ হবে। এবং যখনই ড্রেন যদি প্রপার হয় তাহলে বর্ষার জল তার নিকাশি ব্যবস্থা এই প্রকল্পের মধ্যেই ধরা আছে, প্রপারলি তার নিষ্কাশনের ব্যবস্থাও যেন থাকে।
মুখ্যমন্ত্রী এদিনের সভায় রাজ্য সরকারের সদিচ্ছার পাশাপাশি লক্ষ্য তুলে ধরার চেষ্টা করেন। বিপরীতে অতীতের সরকারের মৃদু সমালোচনা করতেও ছাড়েননি তিনি। অতীত ও বর্তমান সরকারের ভাবনা ও তার বিস্তারের তুল্য মূল্য ফারাক মেলে ধরার চেষ্টাও অত্যন্ত সচেতনভাবেই করতে দেখা গেল মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহাকে। মুখ্যমন্ত্রী তাঁর বক্তব্যে ইঙ্গিতে বহু কিছুকেই ছুঁয়ে গেছেন তার নিজস্ব বাচনভঙ্গির মধ্য দিয়ে। Bureau report, Times 24।